নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আপনাদের কাছে পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব নারীর হাত সম্পর্কে। সম্পূর্ণ জানতে ভিডিওটা অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। এই ভিডিওতে যে হাতটি আপনাদের দেখাচ্ছি এটি একটি সাধারণত একজন নারীর হাত। আবার এই নারীদের হাতের মধ্যে আবার কতগুলি ভাগ আছে, যেমন অত্যন্ত ভাবপ্রবণা, স্বপ্নচারিণী, সুগৃহিণী, ভ্রমণকারিণী, চাকরানী বা নিম্নশ্রেণীর রমণী ও উগ্র মেজাজ সম্পন্না রমণী। এতে এতগুলি ভাগ রয়েছে। ভিডিওর মধ্যে আপনাদের এই নামের প্রতিটি হাতকে দেখিয়ে দেওয়া হবে। আপনারা ভিডিওটা ভালো করে ফলো করুন। তবে বন্ধুরা, নারীর হাত সম্পর্কে আলোচনা শুরু করা যাক। যে সমস্ত মহিলা ও নারীরা রয়েছেন তারাও এই ভিডিওটি ফলো করতে পারেন, তাদেরও উপকারে লাগবে। পুরুষদের যে ধরনের হাতে যে গুণাগুণ পরিলক্ষিত হয়, মেয়েদের ক্ষেত্রেও ঠিক সেই গুণাগুণ পরিলক্ষিত হয়। কিন্তু মেয়েদের হাত চতুষ্কোণ বা ভোঁতা ছুরির ন্যায় হলে গুণাবলী কিছু হ্রাস অবস্থায় প্রকাশ পাবে, কারণ মেয়েদের শারীরিক গঠন পুরুষ অপেক্ষা নমনীয় এবং কোমল। মেয়েদের মাংসপেশিও স্বভাবতই বিশেষ নমনীয়। অতএব মেয়েদের ক্ষেত্রে সামান্য কিছু পার্থক্য অবশ্য পরিলক্ষিত হবে। মেয়েদের অধিকাংশ হাতই মোচাকৃতি হয়। চতুষ্কোণ বা ভোঁতা ছুরির ন্যায় হাত মেয়েদের ক্ষেত্রে অপেক্ষাকৃত কম, কারণ হাতটি চতুষ্কোণ বা ভোঁতা ছুরির ন্যায় হলে উক্ত ব্যক্তি মস্তিষ্ক দ্বারা চালিত হয়, কিন্তু মেয়েরা বেশিরভাগ হৃদয়ের দ্বারা পরিচালিত। প্রতিভাময়ী রমণীর সংখ্যা পুরুষদের তুলনায় অনেক কম। মেয়েদের হাতের আঙুলে সচরাচর গাঁট পরিলক্ষিত হয় না। যদি মেয়েদের আঙুল গাঁটযুক্ত হতো তবে তারা কেবলমাত্র ভাবাবেগের দ্বারা চালিত হতো না, অত্যন্ত যুক্তি বা বিচারবোধ ভাবাবেগের ওপর কোনো বা কোনোভাবে প্রাধান্য বিস্তার করতে সমর্থ হতো। চিরগমনীর অন্যান্য দিক সম্বন্ধে পর্যবেক্ষণের আগে এবং আঙুলের অগ্রভাগ সম্বন্ধে বক্তব্য রাখার আগে মেয়েদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠকে বিশেষভাবে লক্ষ্য করা উচিত। যে সকল মেয়েদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি বড়, তারা বেশি বুদ্ধিমতী, কম ভাবপ্রবণ এবং অপেক্ষাকৃত সিরিয়াস প্রকৃতির। আর যাদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি ক্ষুদ্র, তারা বেশি ভাবপ্রবণা ও স্বল্প বুদ্ধিমতী। মেয়েদের হাত সচরাচর প্রাথমিক ধরনের হয় না। যে সকল মেয়েদের হাতে ভোঁতা ছুরির ন্যায় আঙুলের অগ্রভাগ এবং বৃদ্ধাঙ্গুষ্ঠটি ক্ষুদ্র, তারা বিশেষ স্বাধীনচেতা। তাদের আচার ব্যবহার এবং কর্মের মধ্যে উদ্ধতভাবে পরিলক্ষিত হয় এবং বাস্তব জীবন সম্বন্ধে তারা যথেষ্ট অভিজ্ঞতা পেয়ে থাকেন। আর যে সকল মেয়েদের হাত চতুষ্কোণ দ্বারা নিয়মনিষ্ঠ, সময়নিষ্ঠ এবং শৃঙ্খলাপরায়ণ, এদেরও বৃদ্ধাঙ্গুষ্ঠটি ক্ষুদ্র হওয়াই স্বাভাবিক। এ ধরনের মেয়েরা ভাবাবেগের দ্বারা চালিত নয়, এরা সামাজিক শৃঙ্খলা ও শিষ্টাচারের ওপর যথেষ্ট গুরুত্ব আরোপ করে থাকেন। অতএব ভালোবাসার ক্ষেত্রেও এরা স্বাভাবিকভাবেই মার্জিত বোধের পরিচয় দিয়ে থাকেন এবং এরা মস্তিষ্ক দ্বারা যতটা পরিচালিত, হৃদয়াবেগের স্থান এদের ক্ষেত্রে তত কম। এই যে নিচে দুটি হাতের ছবি আমি আপনাদের দেখাচ্ছি, এর মধ্যে প্রথম হাতটি হচ্ছে অত্যন্ত ভাবপ্রবণা নারীর হাত, আর দ্বিতীয়টি হচ্ছে স্বপ্নচারিণী নারীর হাত। কিন্তু যে সকল মেয়ের হাত কঠিন এবং আঙুলের অগ্রভাগ সম্পূর্ণ মোচাকৃতি এবং বৃদ্ধাঙ্গুষ্ঠটি ক্ষুদ্র, যুক্তির চেয়ে ভাবাবেগকেই এরা বেশি প্রাধান্য দিয়ে থাকেন। এরা অলস প্রকৃতি বিশিষ্ট, কল্পনা প্রবণা এবং বিশেষভাবে ইন্দ্রিয় সুখ বা কাম প্রবৃত্তির দ্বারা পরিচালিত। যে সকল মেয়েদের হাতের আঙুল সরু, মসৃণ এবং অগ্রভাগ সমূহ তীক্ষ্ণ এবং হাতের তালুটি সরু তথা স্থিতিস্থাপক এবং নরম নয়, সেক্ষেত্রে এ ধরনের মহিলারা হৃদয়াবেগের চেয়ে মার্জিত রুচিবোধের দ্বারা বিশেষভাবে পরিচালিত হয়ে থাকেন। এরা জীবনের মাধুর্যমণ্ডিত দিক নিয়ে ব্যস্ত এবং প্রকৃতিগতভাবে অলস, কর্তব্যময় এবং কঠিন বাস্তব জীবন সম্বন্ধে এদের ধারণা বিরক্তিপূর্ণ।
এর শান্ত, দীপ্তিময়ী এবং লাবণ্যযুক্তা। এরা প্রতিভাময়ী না হলেও সাধারণ জ্ঞানের অধিকারী। সচরাচর মেয়েদের হাতের আঙুলের অগ্রভাগসমূহ চতুষ্কোণ হয় না বা ভোঁতা ছুরির ন্যায়ও হয় না। সাধারণ মেয়েদের আঙুলের অগ্রভাগসমূহ বেশিরভাগ ক্ষেত্রে মোচাকৃতি হয়ে থাকে। সাধারণত মেয়েদের হাতের আঙুলের গাঁটগুলো প্রবর্ধিত হয় না। বিশেষ করে প্রথম গাঁটটি মসৃণ থাকে, অর্থাৎ যুক্তি বা বিশ্লেষণাত্মক মনোভাব মেয়েদের মধ্যে থাকে না বললেই চলে। কোনো কোনো মেয়েদের হাতের আঙুলের দ্বিতীয় গাঁটটি সামান্য প্রবর্ধিত পরিলক্ষিত হতে পারে এবং ওই ধরনের প্রবর্ধিত দ্বিতীয় গাঁট টিপিক্যাল গৃহিণীদের হাতের আঙুলে দেখা যায়, যারা ঘরের জিনিসপত্র যথাস্থানে গুছিয়ে রাখেন। এবার আপনাদের যে দুটি হাতের ছবি দেখাচ্ছি পাশাপাশি, যে প্রথমে গেল 1 নাম্বার এবং 2 নাম্বার, এবার তৃতীয় নাম্বার যে ছবিটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এটি হচ্ছে সুগৃহিণীর হাত, এই তৃতীয় নাম্বার ছবিটি। এর পাশে যেটা রয়েছে চতুর্থ নাম্বার ছবি, এটি হচ্ছে এই যে ছবিটি হাতের, এটি হচ্ছে ভ্রমণকারিণীর হাত। যে সকল মহিলারা অপেক্ষাকৃত বুদ্ধিমতী এবং অনেকাংশে আত্মনির্ভরশীল বা আত্মসচেতন, তাদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি বড় হয়ে থাকে এবং যাদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি আকারে বড় তারা হাতের ভাবাবেগকে সহজে সংযত রাখতে সমর্থ হয়ে থাকেন। কিন্তু যে সকল মেয়েদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠটি ক্ষুদ্রাকার, তারা ভাবপ্রবণা এবং ঐশ্বাপরায়ণা হন। এদের আচার আচরণে বা চিন্তাভাবনায় যুক্তি বা বিচারবোধের স্থান অতি নগণ্য। এরা চঞ্চল স্বভাবযুক্ত এবং সহজেই বিপথে চালিত হয়ে থাকেন। যে সকল মেয়েদের হাতের বৃদ্ধাঙ্গুষ্ঠ ক্ষুদ্র, তারা কোনো কিছু গোপন রাখতে পারেন না এবং তারা তাদের প্রতিশ্রুতি রক্ষা করতে সমর্থ হন না। এবার যে দুটি হাতের ছবি আপনাদের দেখাচ্ছি, পঞ্চম এবং ষষ্ঠম হাত, এর মধ্যে পঞ্চম হাত যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চাকরানি বা নিম্ন শ্রেণীর রমণীর হাত।
আর 6 নম্বর ছবিটি, এটি হচ্ছে উগ্র মেজাজ সম্পন্ন রমণীর হাত। যে সকল মহিলাদের বৃদ্ধাঙ্গুষ্ঠ বড়, তারা একটু দেরিতে কোনো কিছু সম্বন্ধে সিদ্ধান্তে পৌঁছালেও এ ধরনের মহিলাগণ বিচক্ষণ হয়ে থাকেন। বিবাহ বা প্রণয়কেও এরা ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিতে বিচার করে দেখেন। স্বামী বা প্রেমিক তার ভরণ পোষণে সক্ষম কিনা তা আগে ভাগেই জেনে নেন। ভাবাবেগের ফলে হঠাৎ কিছু করেন না। এ ধরনের মহিলাদের ওপর অনায়াসেই আস্থা স্থাপন করা যায়, কারণ এরা বুদ্ধিমতী। মাঝে মাঝে এরা অবশ্য বিনা কারণেই চিন্তাগ্রস্ত হন, কিন্তু ভাবাবেগের দ্বারা চালিত হয়ে হঠকারী কাজ করে বসেন না। এই গেল নারীদের হাত সম্পর্কে আলোচনা। আজ ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার। এর পরবর্তী ভিডিওতে অন্য বিষয় নিয়ে আলোচনা করব। আজ এখানেই ভিডিওটা শেষ করছি।